ব্রেকআপ একটা শব্দ, কিন্তু এর ভিতরে লুকিয়ে থাকে হাজারটা কষ্ট। প্রথমে মেয়েটা কাঁদে, রাত জেগে কান্না করে, কারো সাথে কথা বলতে চায় না। ছেলেটা তখন ভাব দেখায়, হাসি মুখে বন্ধুদের সাথে সময় কাটায়, যেন কিছুই হয়নি। কিন্তু কিছুদিন পর মেয়েটা ধীরে ধীরে শক্ত হয়ে যায়, নিজেকে সামলে নেয়, নতুন স্বপ্ন গড়ে তোলে। আর তখনই ছেলেটা শুরু হয় আসল কষ্ট। রাতের পর রাত ঘুম আসে না, স্মৃতি ছবিগুলো বুক ভেঙে দেয়। যে গানগুলো আগে আনন্দ দিত সেগুলো এখন শুধু কাঁদায়। আসলে ব্রেকআপে দুজনই কষ্ট পায়, শুধু সময় আর প্রকাশ করার ধরনটা আলাদা। একজন ভেঙে পড়ে শুরুতে, আরেকজন পরে, কিন্তু শেষ পর্যন্ত দুজনই বুঝে যায় ভালোবাসা শুধু সুখ নয়, কষ্টেরও নাম। তোমার সাথে কি এমন কখনো ঘটনা ঘটেছে যেটা তুমি আজও মিস করো বা আজও কাঁদো, আজও সারা রাত ঘুমাতে পারো না? যদি ঘটে থাকে অবশ্যই একটি comment করে জানাবে।